আচ্ছা, কেক কার কার পছন্দ বলো? আমার। হ্যাঁ, তোমার কেক পছন্দ? তোমার কি কেক পছন্দ? আচ্ছা, সবার কেক।
অবশেষে প্রকাশ্যে আসলো উসমান হাদীর বউয়ের সাথে কাটানোর কিছু মুহূর্তের ভিডিও, যা এখন পুরো ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিছু মুহূর্ত থাকে যেগুলো দেখে হাসি আসে না, বরং বুকের ভেতরটা হু হু করে ওঠে। আজ যে ভিডিওটা ভাইরাল সেটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা উসমান হাদীর জীবনের শেষ সুখের কিছু ফ্রেম। ভিডিওতে দেখা যায় ওসমান হাদি ছোট ছোট শিশুদের ঘিরে ধরে কেক কাটছেন। চারপাশে শিশুদের কোলাহল, মুখে এক চিলতে হাসি, আর ঠিক পেছনে নীরবে বসে আছেন তার সহধর্মিণী, চুপচাপ, শান্ত, নিশ্চিন্ত এক নারী। সেই মুহূর্তে কেউ জানত না এই হাসি খুব শীঘ্রই স্মৃতি হয়ে যাবে, এই দৃশ্যটাই হবে শেষ একখণ্ড সুখ। এই ভিডিওটি ছিল হাদির মৃত্যুর ঠিক কিছুদিন আগের। যে মানুষটা আজ নেই, সে মানুষটার জীবনের শেষ আনন্দগুলো আজ আমাদের চোখের সামনে ভেসে উঠছে। একসময় যে ঘরে ছিল কোলাহল, আজ সেখানে শুধু নীরবতা। যে স্ত্রীটি তখন স্বামীর পেছনে বসেছিল, আজ সেই নারী একা, পুরোপুরি ভেঙে পড়া এক জীবন। পরিবারের মানুষদের ভাষ্য অনুযায়ী স্বামীর মৃত্যুর পর থেকেই উসমান হাদীর স্ত্রী নিজেকে গুটিয়ে নিয়েছেন। দিন কাটছে ইবাদতে, চোখে ঘুম নেই, মনে শান্তি নেই। একজন নারীর জীবনে স্বামী শুধু একজন মানুষ নয়, সে নিরাপত্তা, সে আশ্রয়, সে ভবিষ্যতের ভরসা। আজ সেই ভরসাটাই নেই। একজন ভাঙা নারীর কান্না, যার শব্দ শোনা যায় না, কিন্তু কষ্টটা বাতাসের মতো চারপাশ ভারী করে তোলে। একজন স্বামীর শূন্যতা যা কোনো শব্দে প্রকাশ করা যায় না, আর একজন সন্তানের ভবিষ্যৎ যার বাবা আজ শুধুই একটি ছবি, একটি স্মৃতি। এই বিচ্ছেদ সইবার শক্তি আজ তার নেই। এক বুক শূন্যতা নিয়ে তার আর্তনাদ নীরবে ছড়িয়ে পড়েছে চারদিকে। এই ভিডিওটা আমাদের মনে করিয়ে দেয়, জীবন খুবই ক্ষণস্থায়ী। আজকের হাসিটা হয়তো আগামীর সবচেয়ে কষ্টের স্মৃতি। উসমান হাদি নেই, কিন্তু রয়ে গেছে তার রেখে যাওয়া মুহূর্তগুলো, যেগুলো আজ চোখ ভিজিয়ে দিচ্ছে, যেগুলো আজ চোখ ভিজিয়ে দিচ্ছে লক্ষ মানুষের।